তোমরা কি কেউ বাঁধাকপির বাটা বা ভর্তা খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে আজকেই শিখে নাও। নমস্কার বন্ধুরা, আমি সবিতা, villfood কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। বাঁধাকপির বাটা বা ভর্তার এই রেসিপিটি যেদিন বাড়িতে বানিয়েছিলাম, মাছ মাংস থাকার সত্ত্বেও পুরো ভাত এই দিয়ে খেয়ে নিয়েছিলাম। অসম্ভব টেস্টি হয়েছিল খেতে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো এই বাঁধাকপি ভর্তা বানানোর জন্য প্রথমে এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি। প্রথমে বাঁধাকপিটাকে আমি কেটে খুব ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। আর এখানে আমার অর্ধেকটা বাঁধাকপিতেই কিন্তু ভর্তাটা হয়ে যাবে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার ধুয়ে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই এই শীতে আমার মতো করে এই বাঁধাকপির ভর্তাটা একবার বাড়িতে বানিয়ে দেখো, সত্যি খেতে অসম্ভব মজার হয়। একবার বাড়িতে বানিয়ে খাওয়ালে সত্যি সবাই কিন্তু চমকে যাবে। তো এবার দেখো একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও একটু নেড়ে চেড়ে এবার আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। আর লবণটা দেওয়ার কারণে কিন্তু বাঁধাকপি থেকে অনেকটা জল বেরিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আর জল দেওয়ার কোনো দরকার নেই। যদি বাঁধাকপি থেকে জল না বেরোয় সেক্ষেত্রে সামান্য একটু জল দিতে হবে। এবার ঢাকা দিয়ে হাই হিটে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখো আমি ঢাকনা খুলে নিচ্ছি, আর এখন কিন্তু জলটা একদমই শুকিয়ে গেছে আর বাঁধাকপিটাও মোটামুটি কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তবে পুরো সেদ্ধ করে নেওয়ার কোনো দরকার নেই, এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নিলেই হবে। তো এবার আমি এই বাঁধাকপিটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। তো বাঁধাকপিটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি বাঁধাকপিটাকে নিয়ে নিচ্ছি। এবার খুব ভালো মতো এটাকে পেস্ট করতে হবে। আর এখানে যদি বাঁধাকপিটা একটু অমসৃণ হয় সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। ঠিক দেখো এইভাবে আমি পেস্ট করে নিয়েছি। তো চলো এবার ভর্তা বানানোর কাজে চলে যাই। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা। যে কোনো ভর্তাতে কিন্তু শুকনো লঙ্কার ফ্লেভারটা দারুণ লাগে। তো প্রথমে এখানে লঙ্কাগুলোকে ঠিক এরকম লালচে করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম কালো জিরে। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড মতো ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। এখানে দশ বারোটার মতো রসুনের কোয়া রয়েছে। এবার এই রসুনের কোয়াটাকেও একটুখানি ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে জাস্ট একটুখানি নরম করে নিচ্ছি। যখন পেঁয়াজটা ঠিক এরকম একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি তিনটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, তবে তোমরা যে যেমন ঝাল খাবে সেই অনুপাতেই কাঁচা লঙ্কাটা নিয়ে নেবে।
এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখানে কিন্তু এখন লবণটা বুঝিয়ে দেবে, যেহেতু বাঁধাকপিতে লবণ দেওয়া ছিল, তো সেই হিসেবে লবণটা দিয়ে দিলাম আমি। এবার দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়ো আর কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু লবণ দেওয়া রয়েছে তাই টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো প্রায় এক থেকে দেড় মিনিট রান্না করে নিয়েছি। টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সেই বাঁধাকপিটা। এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা যদি মনে করো যে মশলার সাথে বাঁধাকপি মিশিয়ে নিলেই ভর্তা তৈরি হবে, তা কিন্তু নয়। ভর্তা কতটা বেশি স্বাদের হবে তার জন্য কিন্তু এখন রান্নাটা কিভাবে করব তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন একদম হাই ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করব, যাতে করে বাঁধাকপিতে থাকা অতিরিক্ত জলটা একদম সুন্দরভাবে শুকিয়ে যায়। চার পাঁচ মিনিট এভাবেই রান্না করতে হবে। তো এবার দিয়ে দিলাম এর মধ্যে চিনি। যদি তোমাদের মিষ্টি খেতে ভালো লাগে তবেই চিনি দেবে, না হলে দেওয়ার দরকার নেই। এবার যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, এবার এর মধ্যে দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে আমি হাত দিয়ে ঠিক এইভাবে গুঁড়ো করে নিলাম। এবার এই লঙ্কাটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বাঁধাকপির ভর্তা। বন্ধুরা, এই শীতে কিন্তু গরম গরম ভাতের সাথে এই বাঁধাকপির ভর্তাটা খেতে অসম্ভব মজার লাগে। তো এবার কিন্তু বাঁধাকপির ভর্তা আমার একদমই রেডি। তো চলো এবার একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আশা করি দেখে বুঝতেই পারছো যে এই বাঁধাকপির ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। তো ঠিক এইভাবে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে। এবার ওপর থেকে কিছুটা এই যে শুকনো লঙ্কাগুলো রেখেছিলাম সেগুলো হাত দিয়ে গুঁড়ো করে দিচ্ছি। আর ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যে কোনো ভর্তাতে কিন্তু যদি এরকম কাঁচা সর্ষের তেল আর শুকনো লঙ্কা দেওয়া হয় সেক্ষেত্রে খেতে কিন্তু দারুণ দারুণ লাগে, মানে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির বাটা বা ভর্তা রেসিপি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকো।